আসসালামু আলাইকুম, আমি নাজমা বেগম, আমার বাসা শরীয়তপুর। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব নতুন একটি উদ্যোগ, আমার হাঁস মুরগির খামার। আজকে আমার খামারটি সম্পূর্ণ তৈরি হয়েছে, কালকে থেকে হাঁস মুরগি ওঠাবো। দেখতে পাচ্ছেন হাঁসের গোসলের জন্য একটি পানির হাউস তৈরি করছে। এই ঘরটিতে একশো হাঁস রাখা যাবে। এই ঘরটি দেশি মুরগি রাখার জন্য। অনেক ভেবেও গ্রামের মেয়েরা কিছু করতে পারে না, ইচ্ছে করলেই আমরা করতে পারি। আমার অনেক দিনের শখ, আমি একটি হাঁস মুরগি খামার করব। আপনারাও ইচ্ছে করলে বাড়িতে ছোট্ট এই উদ্যোগটি নিতে পারেন। এরকম ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।